না আটা না ময়দা দিয়ে তৈরি এই পাস্তাগুলো বাচ্চাদের টিফিন বক্সে দিলে টিফিন বক্স এমনিতে খালি চলে আসবে। এই পাস্তাগুলো যদি তৈরি করে একবার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন কিংবা বড় থেকে ছোট সবাই এটা মজা করে খাবে, এতটাই নরম তুলতুলে হয়। আর গরম গরম শীতের সন্ধ্যায় খেতে তো বেশ দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করি। প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল, সাথে স্বাদ মতো হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা দিয়ে দিচ্ছি এর সাথে রান্নার রেগুলার তেল। এই সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন একটু বলক চলে আসবে ঠিক তখন এক কাপ পরিমাণে প্যাকেটের কিনা চালের গুঁড়োটা এখানে ব্যবহার করছি। আতপ চালের গুঁড়ো এখানে ব্যবহার করা হয়েছে। মেজারমেন্ট কাপ হাতের কাছে না থাকলে যে পাত্র মেপে জলটা ব্যবহার করবেন ঠিক সেই পাত্র মেপেই চালের গুঁড়োটা সমান করে ব্যবহার করবেন। চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। তারপর যখন চালের গুঁড়োটা জলের সাথে মিশানো শুরু করবেন তখন প্রথম অবস্থায় মনে হবে যে আরেকটু জলের মনে হয় প্রয়োজন আছে, কিন্তু না, এই লো অবস্থায় রেখেই চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে ভাপে ভাপে এই চালের গুঁড়োটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হওয়ার আগেই ডোটা ভালো করে মেখে নিতে হবে। আর পাস্তার এই ডোটা যত স্মুথভাবে মাখতে পারবেন ঠিক ততটাই পাস্তাগুলো নরম তুলতুলে হবে। আর একটু সময় নিয়ে খুব ভালো করে স্মুথ করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি যতটা ছোট করে সম্ভব গোল গোল করে লেচি কেটে নিয়েছি, কারণ পরবর্তীতে রান্না করার সময়ও কিন্তু এগুলো আরেকটু ফুলে উঠবে। প্রথমে গোল শেপে রাউন্ড দিয়ে নিচ্ছি, তারপর হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। এবার মাঝ বরাবর একটু ডিজাইন করে নিচ্ছি। ঠিক আপনারা এভাবে দেখলেই বুঝতে পারবেন সবগুলো পাস্তা একইভাবে তৈরি করে নিচ্ছি। আর এগুলো যখন আপনি তৈরি করবেন তখন কিন্তু সাথে সাথে হাত চালিয়ে তৈরি করে নিতে হবে, কারণ চালের গুঁড়ো কিন্তু রেখে দেওয়ার পর ঠান্ডা হাওয়ায় একটু ড্রাই হয়ে যেতে পারে। তো সবগুলো তৈরি করা হয়ে গেলে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে এদিকে প্যানে কিছুটা রসুন কুচোনো দিয়ে দিলাম। রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আর লাল করে ভাজবো না, ঠিক এরই সাথে বাকি উপকরণগুলো অ্যাড করতে থাকবো। দিয়ে দিয়েছি তিনটার মতো কাঁচামরিচ কুচি করে কাটা, সাথে দিয়ে দিচ্ছি একদম কুচি করে মিহি করে কাটা গাজর কুচি, সাথে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে ক্যাপসিকামটা স্কিপ করতে পারেন। এবার এই উপকরণগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি।
সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যখন দেখবেন টমেটোটা এরকম গলে আসছে, এরই সাথে ম্যাগি ম্যাজিক মশলা দুই প্যাকেট পরিমাণে অ্যাড করে দিব। আর এই মশলাটা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। পাস্তার সাথে এই মশলাটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, অবশ্যই সুস্বাদু হবে, তাই দুই প্যাকেট ব্যবহার করেছি। এখন একটু জল ব্যবহার করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর পাস্তাগুলোকে সিদ্ধ করার জন্য এখানে আমি বেশ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো চালের গুঁড়োর পাস্তা, তাই অবশ্যই এগুলো খুব ভালো করে সিদ্ধ করার সময় জলটা টেনে নিবে, তাই অবশ্যই একটু জলটা বাড়িয়ে দিবেন। তবে খুব বেশি যেন জল না দিতে যাবেন, তখন আবার ঝোল বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। তো একটু বুঝেই জলটা দিবেন, আর সরাসরি গরম জলটা দিলেই বেশ ভালো হয়। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে ঝালের পরিমাণ আমি হাফ চামচ দিয়েছি, তবে আপনারা ঝালের ব্যালেন্সটা আরেকটু স্ট্রং রাখবেন, এতে করে পাস্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো শেষের দিকে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কলি না থাকলে আপনি চাইলে ধনেপাতা কুচিও কিন্তু দিতে পারেন। আর হ্যাঁ, যদি এই পাস্তাটা দেখেন যে ঝোলটা একদম শুকিয়ে আসছে, তার আগেই কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ নামিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, ঝোলটাও টেনে যাবে। শীতের সন্ধ্যায় এইরকমভাবে একবার পাস্তা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়েছিল। রেসিপি যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।